এটা বলার কিছু নেই, তিন ঘন্টা কেন তিরিশ ঘন্টা তারা থাকতে পারে, তারা বাংলার অতিথি, আমাদের এই বিষয়ে বলার কিছু নেই। এটা আমরা আগে থেকেই জানতাম যে এই জিনিস তারা করবে, তার কারণ সারা ভারতবর্ষ জুড়েই তারা একই জিনিস করছে, যেখানে তারা রাজনৈতিকভাবে পেরে উঠছে না, বারবার আমাদের তৃণমূল কংগ্রেসের কাছে পরাজিত হচ্ছে। তাই গাত্রদাহ থেকে কেন্দ্রের বিজেপি সরকার মহুয়া মৈত্রকে ভয় পেয়ে এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পেয়ে এবং তৃণমূল কংগ্রেসকে সর্বোপরি ভয় পেয়ে তারা এই জিনিসগুলো করছে। এইসব করে কোনো লাভ হবে না। মহুয়াদি আগের বছর যে মার্জিনে জিতেছে, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের আমরা আরো বেশি এখান থেকে উদ্যম পাবো এবং আগামী দিনে আমাদের জেদ আরো বেড়ে গেল যে এই জায়গা থেকে আমরা মহুয়া মৈত্রকে আরো বেশি ব্যবধানে কি করে জেতাতে পারবো, সেই বিষয়ে আমরা আজকে আরো অঙ্গীকারবদ্ধ হলাম। বিজেপি, সিবিআই, ইডি যা কিছু নিয়ে তাদের যত শক্তি নিয়ে বাংলার বুকে ঝাঁপিয়ে পড়লেও বিজেপি রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মহুয়া মৈত্রের সঙ্গে পেরে উঠবে না, এই বিশ্বাস আমাদের দৃঢ় আছে। এবং বাংলা আগামী দিনে যে সিদ্ধারা বিক্রি করেনি সেটা আগামী দিনেও করবে না, আমাদের সেই লড়াই আগামী দিনে সে কেন্দ্রের বিরুদ্ধে জারি থাকবে।
লোকসভা ভোটের মধ্যেই এই সিবিআই তদন্ত, এর কি কোনো প্রভাব ফেলবে?
কোনো প্রভাব পড়বে না, কারণ সাধারণ মানুষ জানে সুপ্রিম কোর্ট অলরেডি রায় দিয়েছিল যে কেন্দ্রের যে সরকার থাকে সেই সরকারের অধীনেই চলে এই সিবিআই এবং ইডি, এবং কেন্দ্রীয় সরকারকে রাজনৈতিকভাবে ডিভিডেন্ড দেওয়ার জন্যই ডিভিডেন্ড দেওয়ার জন্যই তারা এই সমস্ত রাজনৈতিক কার্যকলাপ চালাচ্ছে। এটাই হচ্ছে মেন বিষয়। তাই আমরা বাংলার মানুষ ভীত নই, সন্ত্রস্ত নই। এই বাংলা নেতাজির বাংলা, এখানে কোনো এরকম দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই। কেন্দ্রের সরকার যে দুর্নীতি করেছে এবং যে প্রতিশ্রুতি তারা দিয়েছিল এবং সাধারণ মানুষের কথা আমাদের সাংসদ যেটা তুলে ধরে, সেই মুখ বন্ধ করে দিয়ে গরিব মানুষের কথা তুলে ধরার জন্য, যারা মুখ বন্ধ করার জন্য তারা যে জিনিসটা করছে তার তীব্র ধিক্কার জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আপনার নাম আর
কৌশিক মজুমদার, সভাপতি, কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেস।